হাই বন্ধুরা, আজকে গণেশ পুজো, তাই আমি রেডি হয়ে গেছি পুজো করবো বলে। শাড়ি পরিনি কেননা খুব একটু তাড়াহুড়ো ছিল, তাই শাড়ি পরা হয়নি। এই চুড়িদারটাই পরেছি, ওইটাই আমি তোমাদের তখন বলছিলাম। এখানে আমি প্রদীপে তেল দিয়ে দিচ্ছি। আমার শাশুড়িগুলো কেমন লাগছে কিন্তু তোমরা বলবে কমেন্ট করে আমার শাশুড়িটা কেমন হয়েছে। এখানে ফল কেটে নিচ্ছিলাম, তারপরে বাতিবার ঠাকুরতেও দিয়ে দিয়েছি সেবা এই ঠাকুরের সাথে সাথেই। তারপর ধুনো দিয়ে আরতি করবো। এবার আমার জায়গাটা একটু ছোটো বলে অসুবিধা,
গণেশ জয় গণেশ জয় গণেশ দেব, মাতা যাকি পার্বতী পিতা মহাদেব। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেব, মাতা।
পুজো করা হয়ে গেছে। এবার আমাদের খাওয়া, নিজেদের খাওয়ার জন্য আমি লুচি চা এরকম প্রসাদ খেয়ে নিলাম। চলো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে এবং লাইক করে দেবে। বাই।